পাবনা থেকে কাউন্সিলর রুমকি ও তার মা রুমি আক্তারকে আর ঢাকা থেকে তুফান সরকারের স্ত্রী আশা সহ ২ সহযোগীকে আটক করে গোয়েন্দা পুলিশ। পরে নেওয়া হয় বগুড়ায় ডিবি কার্যালয়ে। এরপর শহর থেকে আটক করা হয় রুমকির বাবা জামিলুর রহমান রুনু ও মা মেয়ের মাথা মুড়িয়ে দেয়া নাপিত জীবনকে। এই ৭ জনকে পরে আদালতে নিয়ে পুলিশ ৭ দিনের রিমান্ড চায়।
আসামিদের ৭ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল। রুমকি যিনি কমিশনার তার ৪ দিন এবং বাদবাকি আসামিদের ২ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
পুলিশ কর্মকর্তারা বলছেন, কাউন্সিলরের বাসায় নির্যাতনের পর মা মেয়ের কাছ থেকে জোর করে স্ট্যাম্পে সই আদায় করে আসামিরা। রিমান্ডে এসব বিষয়ে তথ্য ও সেই স্ট্যাম্প উদ্ধারের চেষ্টা চলবে বলে জানান তারা।
এজাহারের একটি লাইনে বলা আছে যে তাদের এই বর্বরোচিত ঘটনা ঘটানোর পরে তাদের কাছে সাদা কাগজে স্টাম্পে স্বাক্ষর নিয়েছিল। আসলে এটা কি উদ্দেশ্যে নিয়েছিল এবং সেই স্টাম্পের উদ্ধারের প্রয়োজনীয়তা খুবই জরুরি।
এদিকে সোমবার হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিত ছাত্রীকে দেখতে যান পুলিশ সুপার। পরে এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, এমন বর্বর ঘটনায় কাউকেই ছাড় দেওয়া হবে না।
ওই স্থানীয় ওয়ার্ড কমিশনার রুমকি সহ ওই তুফানের স্ত্রী আশা এবং রুমকি এবং আশার মা এবং এই ঘটনার অন্যান্য সকল সহযোগীদের গ্রেপ্তার করতে সক্ষম হয়।
আলোচিত এই মামলার প্রধান আসামি তুফান সরকার সহ ৩ জন রিমান্ডে রয়েছে।
আপনাদের বদৌলতে বগুড়াবাসী সহ সারা এবং তখন থেকেই এই বিষয়টি গ্রেপ্তার করতে সক্ষম হয়। সর্বশেষ এই এবং তার সোনালী এবং তার মাকে মাথা।
গোটা জাতি অপেক্ষা করছে, মুখ খুলে দেন না কেন? মুখ খোলা।
আমি এখানকার অতিরিক্ত PP Anwar Hossain Payel, advocate Anwar Hossain Payel.
Councillor ছিলেন, মহিলা কাউন্সিলর, তার হয়েছে 4 দিনের রিমান্ড, আর বাকি যে 5 জন আসামি ছিলেন তাদের হয়েছে 2 দিনের রিমান্ড। বোন, মা, মানে বাকি যারা আসামি ছিলেন তাদের হয়েছে 2 দিন করে।
৭ জন আসামির রিমান্ড চাওয়া হয়েছিল ৭ দিনের করে, সেখানে কাউন্সিলরকে ৪ দিন এবং বাদবাকি ৫ জনের ২ দিন করে রিমান্ড মঞ্জুর করছে। আমরা রাষ্ট্রপক্ষ থেকে এই মামলার রিমান্ডের সহযোগিতা করেছি। এখানে আসামি পক্ষে কোনো লয়ার ছিল না।
পক্ষে কেউ দাঁড়ায়।
আমরা বগুড়া জেলা অ্যাডভোকেটস বার সমিতির প্রসিকিউশন পক্ষ থেকে আমরা এডিশনাল পিপি এবং এপিপিরা আমরা এই রিমান্ড চাওয়াতে। রাষ্ট্র।